অন্যের দেওয়া টাকায় কোরবানি করলে কোরবানি সহি অন্য কেউ যদি আপনাকে কোরবানি করার জন্য টাকা দেয় তাহলে সেক্ষেত্রে সে টাকা দিয়ে আপনি পশু কিনে কোরবানি করলেন অথবা আপনাকে অন্য কেউ একটা পশু দিল কোরবানি করার জন্য সেটা আপনি কোরবানি করলেন অবশ্যই আপনার সে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কোরবানি নিজের টাকাতেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনাকে আপনার ভাই আপনার বন্ধু পরিবারের কেউ একটা গরুর টাকা একটা ছাগলের টাকা দিয়ে দিল বললো এটা তুমি কোরবানি করিও মানে আপনি আপনার এ করবেন তিনি বা পশু মালিক বানাই দিলেন কোরবানির জন্য দিলেন আপনি সেটা নিজের তরফ থেকে করতে পারেন অসুবিধা নেই অন্য দেওয়া পশু দিয়ে কোরবানি করা যায় কিন্তু অন্যের দেওয়া টাকা বা পশুটা যদি আপনার তার কাছ থেকে একরকম আহ জোরপূর্বক আদায় করা হয় বা যে যৌতুক ইত্যাদির মতো করে আদায় করা হয় তাহলে সেটা তো ভিন্ন কারণে গুণাহের বিষয় হবে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো হ্যাঁ ঋণ করে কোরবানি করা যাবে যদি ঋণ পরিশোধ করার সদ পরিকল্পনা থাকে তো আপনি ঋণ করে করতে পারেন সেক্ষেত্রে অনেকেই এমন হতে পারেন যে কোরবানির মৌসুমে এই মুহূর্তে তার কাছে টাকা নেই কিছুদিন পরে তার কাছে টাকা আসবে অতএব যখন আসবে তিনি তখন সে টাকা দিয়ে ঋণ পরিশোধ করে দিবেন এক কথায় স্বাভাবিকভাবে আমাদের অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো যেরকম আমরা ঋণ করে সারি আর্থিক যে সমস্ত ইবাদত আছে সেগুলো সম্পাদন করবার জন্য ঋণ করা এটা জায়েজ এবং বিধেয় নবী করিম সাল্লা সাল্লাম সাহাবা ইকরাম কোনো কোনো ক্ষেত্রে দান করার ক্ষেত্রে দান করার প্রয়োজনে কারো কাছ থেকে লোন নিয়েছেন লোন নিয়ে হয়তো কোনো অভাব ব্যক্তিকে দান করেছেন পরবর্তীতে সে লোনটা পরিশোধ করে দিয়েছেন ঠিক একইভাবে যে কোনো আর্থিক ইবাদতই ঋণ করে লোন করে করা যেতে পারে কেউ হজ করবেন তার কোনো টাকার টান আছে তিনি সে টাকাটা লোন নিলেন পরবর্তীতে সেটা পরিশোধ করবার তার সদিচ্ছা আছে ব্যবস্থাপনা আছে তিনি লোন পরে পরিশোধ করে দিলেন তাতে তার হজ যেরকম আদায় হয়ে যাবে কোরবানিও ঋণ করে আদায় করলে আদায় হয়ে যাবে তবে কারোর যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করার জন্য নেসা পরিমাণ সম্পদ না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপরে কোরবানি করা আবশ্যক নয় এরপরে তিনি যদি নফল হিসাবে ঋণ করে করতে চান সেই সুযোগ তার আছে